বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় নিপা ভাইরাস। নিপা ভাইরাস আসলে কি, কোন ধরনের খাবার ফল খেলে নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার কারণ, লক্ষণ এবং প্রতিরোধ ও প্রতিকারের উপায় আজকের এই ভিডিওয়ে আলোচনার বিষয়। তাই বন্ধুরা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর রিপোর্ট অনুযায়ী নিপা এক ধরনের উড়তি ভাইরাস যা পশু থেকে মানুষের দেহে বাসা বাঁধে। পশু ও মানুষ দুই প্রজাতিকেই সমানভাবে আক্রমণ করে এবং এর প্রভাবে 70% ক্ষেত্রে মৃত্যুর সম্ভাবনা নিশ্চিত। নিপা ভাইরাস প্রথম ধরা পড়ে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে 1998 সালে। 1998 সালে মালয়েশিয়ার কাম্পুং সুনগাই নিপাতে এই ভাইরাস প্রথম ধরা পড়ে। সেই থেকে এই জায়গার নাম থেকে ভাইরাসের নাম নিপা রাখা হয়। সেই সময়ে প্রাথমিকভাবে রোগটি শুয়োরের মধ্যে প্রথমবারের জন্য চিহ্নিত করা হয় এবং শুয়োরের থেকেই রোগটি মানুষের দেহে ছড়িয়ে পড়ে, সংক্রমিত হয়। 2004 সালে বাংলাদেশে মানুষের দেহে এই ভাইরাস প্রথম ধরা পড়ে। পরে ভারতে হাসপাতালে মানুষের শরীর থেকে মানুষের শরীরে তা ছড়িয়ে পড়ার ঘটনা লক্ষ্য করা যায়। এই পর্যন্ত সারা পৃথিবীতে নিপা ভাইরাসের সংক্রমণে আক্রান্ত হয়ে 265 জন মানুষ মারা গিয়েছেন। মৃত ব্যক্তিদের মধ্যে 40% রোগীকে রোগের ধরন এবং মারাত্মক ফলাফল বিচার করে আগেই ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে স্থানান্তরীকরণ করা হয়েছিল, কিন্তু তবু কাউকেই বাঁচানো যায়নি। প্রতিদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে এই ভাইরাসে আক্রান্ত রোগীর এবং মৃত্যুর সংখ্যা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর মতে বাদুড় থেকে এই রোগ প্রথম ছড়িয়ে পড়েছে। টেরোপোডিডে প্রজাতির এক ধরনের বিশেষ বাদুড় গাছের ফলে কামড় বসালে তা মানুষ খেলে তা থেকে নিপা হতে পারে। এভাবেই বাংলাদেশের নাগরিকের নিপা ভাইরাস সংক্রমণ ঘটে। এছাড়া শূকর থেকে আক্রান্ত মানুষের থেকেও এই ভাইরাস যে ছড়িয়ে পড়ে তার প্রমাণ বহু আগেই পাওয়া গিয়েছে। সবথেকে বড় চিন্তার বিষয়টি হল, নিপা ভাইরাসের কোনো টিকা মানুষ বা পশু কারোর জন্যই এখনো আবিষ্কৃত হয়নি। শরীরে ভাইরাস ধরা পড়লে ইন্টেন্সিভ সাপোর্টিভ কেয়ারে রেখে চিকিৎসা করা হয়। যে ধরনের সমস্যা হচ্ছে তা দেখে সেটার প্রতিকারের চেষ্টা হয়। নিপা ভাইরাসের এখনো পর্যন্ত কোনো ওষুধ কিন্তু আবিষ্কৃত হয়নি। তাহলে এই ভাইরাসে আক্রান্ত রোগীকে কি বাঁচানোর কোনো উপায় নেই? আমরা কিভাবে বুঝবো আমাদের মধ্যে কেউ নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছেন কিনা? ঠিক কোন ধরনের সতর্কতা অবলম্বন করলে এই ভাইরাস আক্রমণের হাত থেকে বাঁচা যেতে পারে, আগাম প্রতিরোধ গড়ে তোলা যেতে পারে? এই সমস্ত প্রশ্নের উত্তর এবং সমাধান নিয়ে কিছুক্ষণের মধ্যে একটা বিরতির পর ফিরে আসছি। অনুগ্রহ করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, তাহলে এই ভাইরাস সংক্রমণের হাত থেকে বাঁচবার উপায়গুলো সম্পর্কে জানতে পারবেন এবং আপনার মনে নিপা ভাইরাসকে কেন্দ্র করে আর কোনো ভয় বা আশঙ্কা থাকবে না। সঙ্গে থাকুন, কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি।
বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন। তাহলে আসুন সবার আগে জেনে নিই নিপা ভাইরাস ঠিক কিভাবে ছড়ায়। নিপা ভাইরাস ছড়ায় মূলত বাদুড়ের মাধ্যমে, মানুষ, কুকুর, শুয়োর, বিড়াল প্রভৃতির মধ্যবর্তী পর্যায়ে। আগেই জানিয়েছি বাংলাদেশে প্রথম এই ভাইরাস সংক্রমণ 2001 সালে এক নাগরিকের মধ্যে দেখা যায়। বাংলাদেশে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে প্রথমবার নিপা ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গিয়েছিল। শীতকালে বিশেষভাবে খেজুর গাছ কেটে তাতে রাতে হাঁড়ি বেঁধে রস সংগ্রহ করা হয়। সেই হাঁড়ি থেকে রাতে বাদুড়ও রস পান করে থাকে। এ সময় বাদুড়ের লালা থেকে নিপা ভাইরাস হাঁড়ির রসে চলে যায়। বাদুড়ের প্রস্রাব দিয়ে খেজুরের রস সংক্রমিত হতে পারে। বাদুড় নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে থাকলে এবং সেই রস খেলে মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে ভাইরাস। এছাড়া বাদুড়ের আধ খাওয়া ফল এবং আক্রান্ত মানুষ থেকে মানুষেও ছড়াতে পারে এ রোগ। নিপা ভাইরাসের লক্ষণ। নিপা ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করে মস্তিষ্কে প্রদাহ বা এনকেফেলাইটিস এবং শ্বাসতন্ত্রের রোগ সৃষ্টি করে। ভাইরাসগুলো শরীরে প্রবেশ করার 4 থেকে 45 দিনের মধ্যে রোগের লক্ষণ প্রকাশ পায়। নিপা ভাইরাসে আক্রান্ত হলে প্রাথমিক পর্যায়ে বিশেষ কোনো লক্ষণ বোঝা যায় না। জ্বর, মাথা ধরা, পেশির যন্ত্রণা, বমি বমি ভাব, ঘাড় শক্ত হয়ে যাওয়া, জোরালো আলোয় কষ্ট হওয়ার মতো সাধারণ ভাইরাল ফিভারের লক্ষণ ছাড়া আলাদা কোনো লক্ষণ দিয়ে উপস্থিতি জানান দেয় না নিপা ভাইরাস। কিন্তু দ্রুত শরীরে ছড়িয়ে পড়তে থাকে। ধীরে ধীরে জ্ঞান হারানো থেকে শুরু হয়ে 5 থেকে 6 দিনের মধ্যে কোমায় চলে যেতে পারে রোগী। নিপা ভাইরাসে আক্রান্ত 40 থেকে 75% রোগী মারা যায়। বেঁচে যাওয়া রোগীদের প্রায় 15 থেকে 20% ক্ষেত্রে স্নায়বিক দুর্বলতা থেকে যায়। তাহলে আমরা ঠিক কিভাবে এই মারাত্মক ভাইরাসটির হাত থেকে বাঁচতে পারি বা আগাম প্রতিরোধ গড়ে তুলতে পারি, বা ঠিক আরও ভালোভাবে বলতে গেলে ঠিক কোন ধরনের নিয়ম মেনে চললে এই ভাইরাস আমাদের কোনোভাবেই আক্রান্ত করতে পারবে না। বন্ধুরা, আগেই জানিয়েছি নিপা ভাইরাসের কোনো প্রতিরোধক টিকা নেই। যেহেতু সংক্রমিত খেজুরের রস ও বাদুড়ে খাওয়া ফলমূলের মাধ্যমে ভাইরাসগুলো মানবদেহে প্রবেশ করে থাকে, তাই কাঁচা খেজুরের রস পান ও বাদুড়ে খাওয়া ফলমূল খাওয়া থেকে বিরত থাকতে হবে। একান্তভাবে যদি খেজুরের রস খাওয়ার ইচ্ছে থাকে তবে তা ভালো করে ফুটিয়ে তারপর পান করা উচিত। খেজুরের রস ভালো করে ফুটিয়ে নিলে এই রোগের ভাইরাস মারা যায়। গ্রীষ্মকালীন মরশুমি ফল আম ও লিচু এই মুহূর্তে না খাওয়াই ভালো, কারণ বাদুড়ের দল এই ফলগুলি খেয়ে থাকে। পরদিন সকালবেলা সেই ফলগুলি বাজারে বিক্রি হয়, ফলে কারুর পক্ষে বোঝা সম্ভব নয় যে সেই ফলগুলি বাদুড়ে খেয়েছে কিনা। যে কোনো আধ খাওয়া ফল একেবারেই বাজার থেকে সস্তায় কিনে আনবেন না এবং খাবেন না। ফল ও শাকসবজি ভালো করে ধুয়ে খেতে হবে। অসুস্থ বা রোগগ্রস্ত শূকর বাদুড়ের মতো প্রাণী থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। গাছ থেকে পড়ে যাওয়া ফল না খেলেই ভালো হয়, বিশেষ করে যে ফল পাখি বা বাদুড়ে খেয়েছে এমন।
বিশেষজ্ঞদের মতে নিপা ভাইরাস একটি বায়ুবাহিত সংক্রমণ, ফলে যে কোনো ব্যক্তি বা পশু এই ভাইরাসের দ্বারা আক্রান্ত হয়েছেন তাদের সংস্পর্শে কেউ এলে তিনিও কিন্তু এই ভাইরাসের কবলে পড়ে যাবেন। ফলে আক্রান্ত রোগীর সংস্পর্শ থেকে দূরে থাকতে হবে। বাংলা একটা কথা আছে না, রোগী আপন কিন্তু রোগ নয়। এই রোগটি অত্যন্ত ছোঁয়াচে। এই রোগে আক্রান্তদের পরিচর্যা করতে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। রোগীর ব্যবহৃত কাপড় ও অন্যান্য সামগ্রী ভালোভাবে পরিষ্কার না করে আবার ব্যবহার করা যাবে না। রোগীর পরিচর্যা করার পর হাত ভালোভাবে ধুয়ে জীবাণুমুক্ত করতে হবে। রোগীর কফ ও থুতু যেখানে সেখানে না ফেলে একটি পাত্রে রেখে পরে পুড়িয়ে ফেলতে হবে। রোগীর সঙ্গে একই পাত্রে খাওয়া বা একই বিছানায় ঘুমানো যাবে না। রোগীর শুশ্রূষা করার সময় মুখে কাপড়ের মাস্ক পরে নিতে হবে। নিপা ভাইরাস রোগে আক্রান্ত রোগীর চিকিৎসা। সব জ্বরের ভাইরাস নিপা ভাইরাস নয়, তবে যদি বারবার জ্বর, কাশি, শ্বাসকষ্ট, মাথা ব্যথা অনুভব করেন তবে অবশ্যই একজন স্থানীয় ডাক্তারের কাছে নিজের স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নিন। ELISA test, PCR, cell culture প্রভৃতি পরীক্ষার মাধ্যমে নিপা ভাইরাসকে শনাক্ত করা সম্ভব। আপনার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে ডাক্তারবাবু আপনাকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সাহায্য করবেন। আগেই জানিয়েছি, নিপা ভাইরাস প্রতিরোধের কোনো টিকা নেই। চিকিৎসা করতে হয় লক্ষণের উপর ভিত্তি করে। প্রাথমিক পর্যায়ে রিবাভিরিন জাতীয় অ্যান্টিভাইরাল ওষুধ ব্যবহার করা যেতে পারে, এতে রোগের তীব্রতা কিছুটা কমে। অ্যান্টিবায়োটিকের সরাসরি কোনো ভূমিকা না থাকলেও সেকেন্ডারি ইনফেকশন প্রতিরোধে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। তীব্র শ্বাসকষ্ট দেখা দিলে বা রোগী অচেতন হয়ে গেলে প্রয়োজনে ভেন্টিলেটর মেশিন এর মাধ্যমে কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করতে হতে পারে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনেরই স্বাস্থ্য সংক্রান্ত আরও ভিডিও পেতে Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।